বনি ইসরাইল আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে অনুসরণ করে মরুভূমি পাড়ি দিচ্ছিল। তারা মুক্তি চাইছিল ফিরাউনের অত্যাচার থেকে। হঠাৎ সামনে দেখা গেল অগাধ সমুদ্র, পেছনে ধেয়ে আসছিল ফিরাউনের বিশাল সেনাবাহিনী। চারদিক চেয়ে মনে হলো এটাই শেষ। মানুষ চিৎকার করে বলল, আল্লাহর নবী হে মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিস সালাম শান্তভাবে আকাশের দিকে তাকিয়ে বললেন, আমার সাথে আমার রব আছেন, তিনি অবশ্যই পথ দেবেন। ঠিক সেই মুহূর্তেই আল্লাহর নির্দেশ এলো, হে মুসা, তোমার লাঠি দিয়ে সমুদ্র আঘাত করো। তিনি লাঠি ছুঁতেই সমুদ্র দুই পাশেই ছিঁড়ে রাস্তা তৈরি করলো। বনি ইসরাইল নিরাপদে পার হয়ে গেল। আর পেছনে আসতেই সমুদ্র ঢলে পড়ে ফিরাউন ও তার বাহিনীকে ডুবিয়ে দিল। যখন সব পথ বন্ধ মনে হয়, তখনই আল্লাহ এমন পথ খুলে দেন যা মানব চোখ কখনো কল্পনাও করে না।